আরে সর্বনাশ, দেখছেন বড়শি কিভাবে টানি নিয়ে গেল, শিকারি তো পানিতে পড়ে গেছে বড়শি ধরবে যায়। এই যে চলে আসছে, এই যে দেখেন, এই যে মাছ কিন্তু অনেক দূরে আছে, মাছ অনেক দূরে আছে।
এই ভাইটার ভিডিওটা করেন, vairal হয়ে যাবেন।
এই বড় ভাই, বড় ভাই না, এই যে আমার একটা দক্ষ শিকারী। আসলে বড় ভাই কিন্তু আসলে একজন ব্রিলিয়ান্ট শিকারী।
না এ বিপুল ভাই, আমি সত্য কথা মানে ওই জায়গায় যাওয়ার আমার কোনো
এই যে এই যে আমার প্রিয় বড় ভাই, এই যে শিকারী, ওনার ওনার সামন থেকে বড়শি টান দিয়ে নিয়ে গেছিল।
উনি বগুড়া থেকে আসছেন, ওনার নাম মিস্টার মানিক।
বগুড়া থেকে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই আমার আসলে চমৎকার একটা হিট নিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
ওই পার থেকে ধরেন, ওই পার থেকে ধরেন, ভালো দেখতে পাবো।
সো আসলে
ওই পার দেন, ওই পার দেন।
এটা রেখে দেন।
আপনাদেরকে আমি পূর্ণাঙ্গ দেখাচ্ছি। মাছ কিন্তু এই যে উপরে মাছ উঠে গেছে, এই যে পানির উপরে মাছ উঠে গেছে। মাছ কিন্তু এখনো দূরে আছে, নিয়ে আসতেছে। হিট অসাধারণ হিট নিয়েছে। এই যে আমার প্রিয় ভাই, এই যে বড় ভাই,
আমাকে পরিচিত থেকে
আসলে শৌখিন মৎস্য শিকারী, এরা আসলে অনেক সময় অনেক কিছু ত্যাগ করে কিন্তু আসলে এই মাছগুলো ধরে।
ভাই সাথে না আমাকে না video করেন ভাই, এটা কেমন করে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো ভালো কথা।
আমার আজ বাপজান সিনিয়র শিকারী, একে নিচ ওপর সব ফটফটা।
সাবাস সাবাস।
ওই তো আমাকে শিষ্য। এই বাপজান, আমরা না আসলে ওই টান পাই
বামে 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 মাছ বামে গেছে, বামে গেছে, বামে গেছে, মাছ বামে যাচ্ছে। ভাই একটু ইয়া দেখিয়েন ভাই, অনুরোধ, মাছটা বামে গেছে, একটু খেয়াল রাখেন।
সাথে আমাকেও একটু না করেন, অন্তত দুইটা ইয়ে বেশি পাবেন না,
বামে বামে, এই যে শিকারি ছুটছে মাছের পিছনে, দেখেন আসলে মাছের পিছনে শিকারি ছুটছে, কারণ উপায় নেই।
ভ্যালু নাই।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ উপরে উঠে গেছে, এই যে আবার এবার সে আসতেছে। দেখেন ওপাশে গিয়ে এই যে বসি দুই একটা ইয়া করে আবার কিন্তু এইদিকে আসতেছে। তো আসলে এই এই মাছ ধরা আসলে যতটা শখের ততটা কষ্টের কিন্তু আসলে। অনেকক্ষণ পর একটা করে মাছ হিট নেয়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানে অনেক মানুষ আসছে, এই যে অনেক দূর থেকে, বগুড়া কেউ বা আসে, যেমন আমি আসছি আমার বাসা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর থেকে।
সোয়াগ মানে আমি আজকে সোয়াগ
এই যে দেখেন, ইনি কিন্তু আসলে একজন দক্ষ শিকারী। এই যে দেখেন মাছের সঙ্গে কিভাবে খেলতেছে, এই যে মাছ, এই যে মাছ, দেখেন কিভাবে খেলতেছে। এটা সম্ভবত রুই মাছ, রুই কিংবা কাতলা।
এটি যে মাছ মারা যাচ্ছে, আমরা কয়টা শিয়াল এই রুমন ভাই,
টাকার সাথে সাথ
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে
তো টাকা দিয়ে ডুবে থমো ভাই,
এই রুমন ভাই শোনেন,
ভাই, একটু আস্তে কথা বলেন ভাই,
না কথা আমি খারাপ করলাম, ওটা আমার এটা লাগছে যে টাকা চাষ আর এটা আপনার আছে টাকাই তো
আস্তে ভাই, খেলেন খেলেন। রুই এটা সম্ভবত, রুই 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 রুই, চমৎকার,
আপনি কে? আমরা তিন টাকাও দিইনি তো।
কোন আমি কথার কি অযুক্তি কোনো কথা
অসাধারণ ভাবে খেলতেছে দেখেন।
আর মানব আমিও রিং দিলে ফালাতো না, কিন্তু আমি অত দিইনি,
সাবাস সাবাস। যাই হোক, নেটম্যান খুব ভালো মনের মানুষ, চমৎকার করে ক্যাচ করে নিলেন রুই মাছ।
তাই না?
অথচ রুমন ভাই উল্টা পাল্টা।